ফুলকির সেটে আজকে এই মুহূর্তে চলে এসেছে এবং দেখতে পাচ্ছেন পাশাপাশি দুই বোন হলুদ রঙের শাড়ি পরে জিপে করে কোথায় কিসের প্রচার চলছে?
অ্যাকচুয়ালি হ্যাঁ, আমাদের জিপ নয়, এটা আমাদের বিরোধী পার্টির জিপ।
আমাদের জিপটা নয়, বিরোধী পার্টির, কিন্তু এবারে বসে নিচ্ছি আমরা।
এই কি ভালো গো, তোমরা বিরোধী পার্টির জিনিসপত্র উঠে পড়ছো, এরকম ওঠা যায় নাকি?
ঠিক আছে, এখন ব্রেক দিচ্ছে তো, এই যে ব্রেক দিচ্ছে তো এমনিতে তো আমরা বসার সুযোগটা পাই না, আমাদের হেঁটে হেঁটে লড়াই করতে হয়।
সুযোগটা পায় না, হেঁটে হেঁটে লড়াই করতে হচ্ছে, তো এখন একটু বসে নিলাম, ভালোই বেশ, ঠিক আছে। আমরা আমরা খাট আমরা একটু খাটতে ভালোবাসি, আমরা হেঁটে তাই প্রচার করি।
মানে বিরোধী পক্ষকেও তোমরা সাপোর্ট ফাপোর্ট করো দরকার যখন।
হ্যাঁ, সাপোর্ট কেন করতে হবে, একদম এগেনস্টে আমরা,
ও হচ্ছে বক্সার আর আমি হচ্ছি বিপ্লবী, ঠিক আছে?
মানে বিপ্লবী
তো আমরা দুজনও তার মধ্যে মারপিট চালু করে, মানে দুই বিরোধী পার্টির মধ্যে মারপিট হচ্ছে, আমরাও তার মধ্যে মারপিট টারপিট করছি।
চালু করে দিয়েছে।
তো এইসব চলছে আজকে আমাদের, এইসব সিন শুট হচ্ছে, তো আমরা তাই জন্য একটু বসে নিচ্ছি আর কি।
তো এই পার্টি থেকে তো আমরা জানি লাবণ্য দাঁড়িয়েছে, তো সেই লাবণ্যর কাছে চাহিদা কি?
লাবণ্যর কাছে চাহিদা বলতে মানে অবশ্যই
লাবণ্য, হ্যাঁ মানে সে তিনি মন্ত্রী, মানে it's like প্রচার চলছে।
চাহিদা মানে
প্রচার চলছে, মানে মানুষের যাতে মানুষ যাতে একটা ভালো মানে ফেসিলিটি গুলো ঠিকঠাক ভাবে পাই, যেন কোনো ভুলভাল কাজ না হয়, যেগুলো চলে পেছনে, যেগুলো আমাদের বিরোধী পার্টিরা করে, সেগুলো আমরা করব না, আমরা মানুষের ভালোর জন্য লড়বো। আর দিদির এগেনস্টে আমার জামাইবাবু অনেক কিছু করার চেষ্টা করছে, মানে অনেকভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে, যেগুলো আমরা মানে রীতিমতো লড়াই করেই বল আটকানোর চেষ্টা করছি, কিন্তু তাও কিছু না কিছু ভাবে তো হচ্ছে। যেহেতু প্রথমবার আমরাও এইসবে, আমরাও প্রথমবার দিদির জন্য দিদির পাশে দাঁড়িয়েছি, বাট দেখা যাক কি হয়, নিশ্চয়ই আমরা জিতবো।
শোন, ওইটা তো দিদি ভাই নাকি?
দি ভাই, হ্যাঁ ওটা আমার দি
ভাই,
দি ভাই, দি ভাই বলে ও।
ভাই, দি ভাই, আমার দি ভাই আর দিদি ডেফিনেটলি দিদি আছে, আর একটা দিদি আছে না, একটা না,
হ্যাঁ দিদি আমি, দিদি ভাই আছে, দি ভাই আছে আর দিদি আছে, ঠিক আছে?
বাবা, হ্যাঁ
হ্যাঁ দুটো দিদি আছে, একটা পারমিতাকে দিদি বলি না, ওকে দিদি বলি, ওকে ওখানে ওই বৌদি টাইপের দিদি বলেছিলাম, মানে তুমি চলে
দিদি ভাই বলিস, দিদি বলিস,
হ্যাঁ ঠিক আছে চলো, দিদি দিদি ভাই দি
গেছিলে বলে।
হ্যাঁ কনফিউজিং এটা।
ভাই সব মিলিয়ে একেবারে, হ্যাঁ কনফিউজিং ব্যাপার। হ্যাঁ তারপর
একজন তুই একজন তুমি, মানে দিদি আমার নিজে তাই তুই বলি, আর পারমিতা দি বৌদি তো তাই তুমি বলি।
তুই বোঝো পলিটিক্স বোঝে দিব্যানি? হ্যাঁ সে
উম সেরকম না, বাট হ্যাঁ মানে এখানে এসে যতটা
না এমনি
এখানে কিচ্ছু বোঝে না,
এমনি না না বুঝি না,
ব্যক্তিগত জীবনে আমি সেটা বলছি।
ও কিচ্ছু বোঝে না, পলিটিক্স এর প বোঝে না, আর না বোঝাই ভালো, বুঝে কোনো লাভ নেই।
সেরকম কিছু বুঝি না,
বাবা মিশমি আমার বলছে বিশাল বোঝে তো, মিশমি বুঝতে পারো।
আমি তো কিছুই বুঝি না, আমি তো আরোই বুঝি না, আমি আমি এই পলিটিক্যাল, কিন্তু ও আরোই কিছু বোঝে না। মানে আমি তাও মানে যদি একটু খবর টবর শুনি বা নিউজ টিউজে রাখি, ও কিছুই জানে না।
আমি কিছুই বুঝি না।
আর এই যে পলিটিক্যাল পার্টি নিয়ে এত কিছু ড্রামা হয় যেগুলো আমরা দেখি, এবং তারই কিছু কিছু জিনিস আমরা টেলিভিশনে শো এর মাধ্যম দিয়ে দেখছি, মানে কখনো মনে হয় যে না আমি তো এই নিউজটা দেখেছিলাম, এটার সঙ্গে এটার বেশ কানেকশন আছে, খোঁজ পাও? এটা কি B U U P party? আচ্ছা, তোমাদের পার্টির নাম কি?
হ্যাঁ, আমাদের পার্টি জনতা উন্নয়ন পার্টি।
আমাদের জনতা উন্নয়ন পার্টি।
মানে দেখো
আরে পিছনে লাবণ্য দাঁড়িয়ে কাট আউট নিয়ে, ও
তো দেখো মানে সিনেমা বা সিরিয়াল এটা তো রিয়েল লাইফ থেকে নেওয়া, আবার রিয়েল লাইফটা কিছুটা সিনেমা থেকে ইন্সপায়ার্ড, তো সবটাই আমি মানে it's a vicious loop. তো অবভিয়াসলি সিমিলারিটি তো আমরা খুঁজে পাবোই। ভিশিয়াস কথাটা অ্যাকচুয়ালি বলা ঠিক নয়, মানে it's it's a loop, so similarity তো খুঁজে পাবোই। এর থেকে বেশি কিছু আর এটা নিয়ে আমি বলতে চাই না।
পলিটিক্সে যদি সুযোগ আসে দাঁড়ানোর, তাহলে মিশমি কি কি বদল আনতে চাইবে?
কি কি বদল আনতে চাইবো অ্যাকচুয়ালি এটা না, মানে পলিটিক্সটা যতটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমরা ভাবি ততটা নয়, মানে বিষয়টা actually completely grey grey. So I don't think মানে আমি এই এই বদলগুলো আনতে চাই, মানে এটা খুব I think খুব ইম্যাচিওর আর ইমপ্র্যাকটিক্যাল একটা কথা বলা হবে। মানে যদি এরকম কোনো সুযোগ আসে আর সেই মুহূর্তে আমি আমার জীবনের কিরকম সিচুয়েশনে আছি আর আমি যদি সেই সুযোগটা অ্যাকসেপ্ট করি, তারপর সেই জায়গায় কি মানে ধরো আমি যেই জায়গা থেকে রিপ্রেজেন্ট করব সেই জায়গায় কি কি কিরকম টাইপের উন্নয়ন দরকার সেইগুলো এম করে দিতে হবে।
আর দিব্যানি কোনো চাহিদা?
আমার আমি তো দাঁড়াবোই না, আমি বক্সিং আছি, বক্সার আছি, আমি তো সেটাই বলেছি।
ও আমি তো বাচ্চা আছি এখন।
আমাকে ফার্স্টে এই
না না এমনি পার্সোনালি।
আরে মানে তুমি এমনি বলছো দিব্যানি
এমনি পার্সন থাক, এখন একটু আরেকটু বড় হয়, এখন ঘামা দাও তো মাথা ঘামাচ্ছে, এখন মাথা এখন মাথা ঘামানোর টাইম নেই, এখন এখানে
হ্যাঁ বাচ্চা আমি এখন কিছু বুঝবোই না, বলবোই না,
সকালে এসে শুটিং করবো একটুখানি
বসে শুটিং করবো, খাবো, ঘুরবো, খাবো দাবো ঘুরবো।
খাবো ঘুরবো। তো আজকে যে খাওয়াতে নিয়ে যাও সব প্ল্যানিং প্ল্যানিং শুনছিলাম,
আজকে যেতে বলছিল, আজকে আমাদের আমার বাড়ির পাশে অরুণ কেবিন আছে, তো ওরা সব দুপুরবেলায় খেতে যায়, তো ওরা বলছিল যাবি যাবি, দিয়ে আমি আসলে খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো তখন চলে এসেছিল, তো আর গেলাম না।
আর মিশমি তো খাবার দাবারের কোনো অত ব্যাপার স্যাপার নেই।
আমি কি বলে আমি আমি খুব খাই, বাট আমি মোস্টলি বাড়ির খাবার খাই, মানে আমি সব আমার ব্রেকফাস্ট লাঞ্চ সব খাবার আমি বাড়ি থেকে নিয়ে আসি এবং বাড়ির খাবারই মোস্টলি।
না খেতে ভালোবাসে, খুব লাকি মানে। হ্যাঁ,
কার্বস তো মানে দিনের বেলায় নেওয়া হয় না, দিনের বেলায় শুধু সানডাউনের আগে।
না না আমি কোনো কোনো রকম ডায়েট আমি করি না, আমি সব খাই, আমি খেতেও খুব ভালোবাসি। তো আমার একটা খুব ফানি ইনসিডেন্ট বলছি, আমি রিসেন্টলি জিম করা শুরু করেছি, এবার আমার জিম ট্রেনার আমাকে একটা ডায়েট দিয়েছিল, তো আমি ওকে ফোন করে বললাম এই যে তুমি আমার ডায়েটটা দিয়েছো এটা আমি আমার মিলস গুলোর মাঝখানে খাই, তো তুমি আমার ওয়েট গেইন করার জন্য যেগুলো খেতে দিয়েছো আমি তার থেকে ডাবল খাই, সো লাইক আমি অ্যাকচুয়ালি অনেক খেতে পারি।
আচ্ছা বেশ, খাওয়া দাওয়া চলতে থাক, শুটিং রেজিউম করতে হবে, এবং কি আসতে চলেছে প্লিজ আমাদের দর্শকদের জন্য।
অনেক ভালো ভালো এপিসোড আসতে চলেছে। এখন তো আমরা এই যে প্রচারে বেরিয়েছি, দুটো পার্টি প্রচারে বেরিয়েছে, তাদের মধ্যে একটা মারপিট হচ্ছে, মানে যেমনি হয় প্রত্যেকটা মানে জায়গাতে, আমাদের ওখানেও আমি দেখেছি। তো এখন দেখা যাক, এখন দুজনাই দাঁড়িয়েছে, আমরা দিভাইয়ের হয়ে প্রথমবার দাঁড়িয়ে, মানে দিভাইয়ের পাশে আছি। কে জেতে এবার এটা জামাইবাবু, জামাইবাবুকে আমি চ্যালেঞ্জ করেছি কি কে জেতে দেখা যাক, মা কালী কার সাথে থাকে। এত তো আপনি পলিটিক্স এতদিন ধরে করে আসছেন, শেষমেশ দিভাই শেষ করতে পারে কিনা দেখা যাক।
বেশ, আমরাও তাহলে অপেক্ষায় থাকি কোন পলিটিক্যাল পার্টি একেবারে জাস্ট হই হই করে এগিয়ে আসে। এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে শুধুমাত্র দি ওয়ালে, কারণ খবর এখন এখানেই।